ও মানুষ, চিন্তা করে দেখো, এই পানি থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্তে রূপান্তরিত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে গোস্তে রূপান্তরিত করেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তোমার আকার আকৃতি তৈরি করেছেন। এরপরে তুমি একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে 10 মাস 10 দিন রাখছেন। শুধু তা নয় রে মানুষ, ও মানুষ, একটু চিন্তা করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মার পেটের মধ্যে তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে। ও মানুষ, তোমার এই জবানটা আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছে? একমাত্র আল্লাহ তাআলার নাম নেওয়ার জন্য, আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই জবানটা বানাইছে। যখন তুমি তোমার মার ঘরের মধ্যে ছিলে, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে মুখ দিয়াই খাওয়াইতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুখ দিয়ে খাবার দেয় নাই। তোমার নাভির সাথে তোমার মার একটি লাইন আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এখান থেকে এই তোমার খাবার তোমার পেটের মধ্যে চলে যাইত। ও মানুষ, একটু চিন্তা করে দেখো, যখন তুমি দুনিয়ার জমিনের মধ্যে তুমি যখন আসলা, তোমার বয়স যখন 7 দিন, তোমার মা তোমাকে নিয়ে যখন রাতে বেলা ঘুমাইল, রাত যখন 3টা হয়ে গেল, গভীর রাত, যখন তোমার মা যখন তোমাকে নিয়ে ঘুমাইল, তোমার আশপাশে যারা ছিল তারাও যখন ঘুমিয়ে পড়ল, হঠাৎ করে তোমার মার হাতটা তোমার বুকের মধ্যে চলে গেছে। ও মানুষ, একটু চিন্তা করে দেখো, তোমার জবান দিয়ে আর কোনো কথা আসে না, তোমার জবান দিয়ে কথা বাইর হয় না। এমন এক পরিস্থিতির মধ্যে তুমি তোমার মাকে তুমি বলতে